গোপালগঞ্জ পরিস্থিতি থমথমে। গতকাল ষোলো জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পদযাত্রাকে কেন্দ্র করে শহরটি রণক্ষেত্রে পরিণত হয়। আওয়ামী লীগ ও ছাত্রলীগের হামলা, পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং পাল্টা হামলায় অন্তত চারজন নিহত। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন জারি করেছে বাইশ ঘন্টার কারফিউ। এই সংঘর্ষের পর এনসিপি ইনকেলাব মঞ্চ এবং আওয়ামী লীগের হুঁশিয়ারি, কোথায় গিয়ে দাঁড়াবে এই সংঘাত? বুধবার ষোলো জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির অংশ হিসেবে পৌর পার্কে একটি সমাবেশের আয়োজন করা হয়। কিন্তু দুপুর দেড়টার দিকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা সমাবেশ মঞ্চে হামলা চালায়। মাইক, সাউন্ড বক্স, চেয়ার ভাঙচুর করা হয় এবং এনসিপি নেতাকর্মীদের উপর হামলা হয়। এরপর সমাবেশ শেষে এনসিপির গাড়িবহরে আবারও হামলা হয়, যা গোপালগঞ্জকে রণক্ষেত্রে পরিণত করে। হামলার পর পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এতে যুবলীগের সদস্যসহ চারজন নিহত এবং শতাধিক আহত হয়। এই সহিংসতার জেরে গোপালগঞ্জে বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত বাইশ ঘন্টার কারফিউ জারি করা হয়। সেনাবাহিনী, র্যাব এবং বিজিবি শহরে টহল জোরদার করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে কারফিউ সময় আরও বাড়াতে পারে। এনসিপি নেতারা জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছিলেন, সেখান থেকে তাদের উদ্ধার করা হয়। গোপালগঞ্জে এমন পরিস্থিতি এর আগে দেখা যায়নি। পুলিশের গাড়িতে আগুন, ইউএনওর গাড়িতে হামলা, এই ঘটনাগুলো শহরকে স্তব্ধ করে দিয়েছে। হামলার প্রতিবাদে এনসিপি আজ সতেরো জুলাই সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে। ইনকেলাব মঞ্চ ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও তিন দফা দাবি জানিয়ে সরকারকে আলটিমেটাম দিয়েছে। তারা পুলিশ ব্যবস্থার সংস্কার এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সাঁড়াশি অভিযানের দাবি তুলেছে। অন্যদিকে আওয়ামী লীগের সমর্থকরা এনসিপির কর্মসূচিকে প্রতিহিংসামূলক বলে অভিযোগ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা ছড়িয়ে পড়ছে। গোপালগঞ্জ সর্বশেষ পরিস্থিতি থমথমে এবং নিস্তব্ধ রয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া তেমন কেউ বাহিরে বের হচ্ছে না। গোপালগঞ্জের এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক সংঘাতের একটি নতুন অধ্যায়। জুলাই অভ্যুত্থানের বছর পূর্তিতে এনসিপির পদযাত্রায় এই সংঘর্ষ প্রমাণ করছে রাজনৈতিক প্রতিহিংসা ও বিভেদ এখনও দেশের শান্তির পথে বড় বাধা। গোপালগঞ্জের এই রণক্ষেত্রের শেষ কোথায়? শান্তি কি ফিরবে নাকি সংঘাত আরও গভীর হবে? এই প্রশ্নের উত্তর এখনও সময়ের হাতে। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।